দেখা যায় যে আমাদের পরিবারের মধ্যে পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি হয়। মূলত ইসলামের বিধান হচ্ছে আপনার পরিবারের মধ্যে ধরেন আপনার বাবা কাজ করে, বাবা চাকরি করে, আপনার দুই ছেলে চাকরি করে, অর্থাৎ একজন পরিবারের মধ্যে তিন সন্তান চাকরি করে, বাবা চাকরি করে। এক্ষেত্রে যদি আপনার সন্তানরাও যদি সম্পদের মালিক হয়ে যায়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, জিলহজের 10 থেকে 12 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ সূর্যাস্তের আগ পর্যন্ত যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, যদি তিনজনে হয়, বাবা হয়, দুই সন্তান চাকরি করে, তারাও যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, প্রত্যেকের উপরেই কোরবানি করা ওয়াজিব। এমন না একজন করবে, একজন না, প্রত্যেকের উপরেই কোরবানি ওয়াজিব হবে যদি সে নেশাব পরিমাণের সম্পদ হয়। পরিবারের মধ্যে যদি আপনার 10 জন ইনকাম করে, তো 10 জনে যদি আপনার কি বলে 10 জনে যদি আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় 3 দিনের মধ্যে, অর্থাৎ জিলহজের 10 থেকে 13 তারিখ এর মধ্যে যদি সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব।